হ্যালো বন্ধুরা, welcome to Adrita vlog. Adrita, কেমন আছো তুমি?
হুম, ভালো আছি, তুমি কেমন আছো মা?
আমিও ভীষণ ভালো আছি। তুমি এখন কি কি পেতে চাও তুমি এখন অদ্রিতা?
দুটো হচ্ছে, একটা হচ্ছে আমাকে একটি দুটো লিঙ্ক চিপস চাই।
তাই? আচ্ছা, চোখ বন্ধ করে ভগবানকে বলো তো, দেখো তো
ভগবান আমাকে একটা লিঙ্ক চিপস, অনেক লিঙ্ক চিপস দাও।
কটা পেয়েছো?
অনেক,
কয়টা প্যাকেট বলো?
একটা দুটো তিনটে চারটে।
দুইটা প্যাকেট পেয়েছো। ভগবানকে thank you বলো
ভগবান thank you মামা।
অদ্রিতা।
হুম,
আচ্ছা, চিপসের প্যাকেটের মধ্যে দেখো তো কোনো গিফট পাও নাকি?
ছিলে দেখবো।
আচ্ছা, ছিঁড়তে পারবে?
এই
আচ্ছা দেখো তো, দেখি তো বন্ধুরা, দেখো অদ্রিতা চিপসের প্যাকেটের মধ্যে থেকে কোনো গিফট পাই কিনা।
baby আছে কিন্তু পাচ্ছি না।
পেয়েছো অদ্রিতা? আচ্ছা, সুন্দর একটা গিফট। দেখি কি গিফট, দেখাও বন্ধুদের, দেখাও। দারুণ তো।
আরেকটা, আরেক আরেকটা পেয়েছি।
আচ্ছা, আরেকটা প্যাকেট ছিঁড়বে? আচ্ছা
দোকানদার অন্য বানাই না সত্যি।
আচ্ছা, দোকানদার উল্লু বানায়নি, আঙ্কেল সত্যি কথা বলেছে, তাই তো অদ্রিতা? দারুণ তো।
বন্ধুরা দেখো আমি কি সুন্দর
দেখো, দেখাও অদ্রিতা, দেখাও, দেখাও বন্ধুদের, হাতের উপরে রাখো, দুইটা ধরে দেখাও অদ্রিতা।
আগে খুলে নি।
বন্ধুরা দেখো অদ্রিতা কি সুন্দর দুইটা গিফট পেয়েছে। বন্ধুরা, অদ্রিতার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো।
এই দেখো, এই দেখো গাড়ি চলছে।
গুড নাইট বন্ধুরা। দেখো অদ্রিতার গাড়িটা আবার চলছেও।
আচ্ছা
অদ্রিতা, তোমার গিফট পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে?
যা
আচ্ছা, বন্ধুদের একটা হামি দিয়ে দাও অদ্রিতা, তোমার ছোট্ট বন্ধুদের হামি দিয়ে দাও।
এই
গুড নাইট বলো বন্ধুদের।
বন্ধুরা বন্ধুরা।